ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। তিনি মানসিকভাবে এখন অনেক শক্তিশালী ও হাসিখুশি, সময় নিয়ে হাঁটাচলাও করছেন, এমনটাই জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। মঙ্গলবার লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ পরিস্থিতি জানাতে গিয়ে এসব কথা বলেন এম এ মালেক। যুক্তরাজ্য বিএনপির সভাপতি আরও বলেন, মা খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে সার্বক্ষণিক রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং নাতনি ব্যারিস্টার জাইমা রহমান সহ পরিবারের সবাই। সবার সঙ্গে খালেদা জিয়ার খুব ভালো একটা সময় কাটছে। এদিকে সোমবার নিয়মিত ব্রিফিংয়ে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, নেফ্রোলজি কনসালটেন্ট, হেপাটোলজি কনসালটেন্ট ও লিভার ট্রান্সপ্লান্ট সহ বিভিন্ন বিষয়ে ডাক্তাররা প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করছেন। পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু পরিবর্তন করা হচ্ছে। তিনি বলেন, এছাড়া অতীতে বাংলাদেশে ওনার যেসব চিকিৎসা হয়েছে, এখন কিছু কিছু চিকিৎসার পরিবর্তন এনেছেন ডাক্তাররা। খালেদা জিয়ার লিভার ডিজিজ এবং হার্টের যে সমস্যা রয়েছে সেগুলোর রিপোর্ট এখনও কমপ্লিট হয়নি। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পেতে আগামী শুক্রবার পর্যন্ত সময় লেগে যেতে পারে। এই সময়ের মধ্যে ডাক্তাররা চেষ্টা করবেন যাতে পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। চিকিৎসকরা এখন চিকিৎসায় অতি দ্রুত যেসব পরিবর্তন আনা দরকার সেগুলো আনছেন। পরবর্তী চিকিৎসা কতটুকু প্রয়োজন বা কতটুকু দরকার সে বিষয়ে আলোচনা চলছে। খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে যেমনটি দেশবাসী উদ্বিগ্ন, ঠিক তেমনি এখানকার চিকিৎসকরা খুব ভালোভাবে ওনার টেক কেয়ার করছেন বলে জানান তিনি।